ঢাকা দুই আসনে ধানের শীষের পক্ষে কেরানীগঞ্জে কর্নেল আব্দুল হকের গণসংযোগ। মোহাম্মদ কুতুবউদ্দিন ঢাকা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঢাকা দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকের পক্ষে কেরানীগঞ্জে গণসংযোগ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বর্তমান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট কর্নেল আব্দুল হক। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত কেরানীগঞ্জের বিভিন্ন স্থানে এই গণসংযোগে তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রার্থনা করেন। কেরানীগঞ্জে জন্ম নেয়া কর্নেল হক সেনাবাহিনীতে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন সুনামের সঙ্গে। বর্তমানে তিনি Bangladesh retired arms forces welfare association ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। গণসংযোগকালে তিনি বলেন, দেশের কল্যাণে এবং জনগণের অধিকার রক্ষায় সৎ ও যোগ্য নেতৃত্বের বিকল্প নেই। তরুণ সমাজকে আলোর পথে নিয়ে যেতে হবে। একটি মাদকমুক্ত ও অন্যায়ের বিরুদ্ধে সচেতন জাতি করতে হলে সবাইকে সচেতন হতে হবে। দেশের মানুষই যোগ্য নেতৃত্ব নির্বাচন করবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। গণসংযোগে কর্নেল হকের সঙ্গে আরও অংশগ্রহণ করেন কেরানীগঞ্জের বিশিষ্ট সমাজসেবক ও নেতৃবৃন্দ, যেমন মোহাম্মদ মেহের আলী, আব্দুর রব, মোহাম্মদ শাহজাহান, হাজী দেলোয়ার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনসমর্থন আদায়ে কর্নেল আব্দুল হক কেরানীগঞ্জবাসীর কাছে দোয়া ও সমর্থন চেয়ে বলেন, আমি কেরানীগঞ্জের সন্তান। আমার স্বপ্ন এই এলাকা এবং সমগ্র দেশের মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করা।
কেরানীগঞ্জ মানে ঢাকা, ঢাকা মানে কেরানীগঞ্জ। আমরা চাই পরিবর্তন, তবে এই পরিবর্তন গণতান্ত্রিক পন্থায়, জোর জুলুমের মাধ্যমে নয়। কেরানীগঞ্জের কেরানীগঞ্জবাসীর অধিকার অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী তারা ভোট প্রয়োগ, তারা যাতে ভোট প্রয়োগ করতে পারে, এখানে জোর জবরদস্তি করে যাতে আর কিছু করতে না পারে, সেই ব্যবস্থা সরকার নিশ্চয়ই করবে। কেরানীগঞ্জ কারো বাপের সম্পত্তি নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়, দাদার সম্পত্তি নয়। কেরানীগঞ্জে কোনো জমিদারি প্রথা হয়নি যে একজন দুইজন বাদে কেউ রাজনীতি করতে পারবে না, পোস্টার লাগাতে পারবে না, এটা হতেও পারে না। তাই আমি বিশেষভাবে অনুরোধ করব, কেউই আমাদের শত্রু নয়, সবাই আমাদের বন্ধু। ইনক্লুসিভ ওয়েতে কেরানীগঞ্জের লোকদেরকে আমরা একত্রিত করব, দল মত বর্ণ নির্বিশেষে সবাই কেরানীগঞ্জবাসী, এবং কেরানীগঞ্জের ভাগ্য পরিবর্তনই হবে আমাদের একমাত্র কাজ। মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি, আপনারাও সবাই প্রার্থনা করবেন যাতে এই অন্ধকার কেরানীগঞ্জকে আলোকিত করা যায়। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আল্লাহ যদি আমাদের সেই তৌফিক দেন, আমরা অন্ধকার দূর করে কেরানীগঞ্জকে আলোকিত কেরানীগঞ্জ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
স্থানীয় জনগণের মাঝে গণসংযোগটি ইতিবাচক প্রভাব ফেলেছে বলে জানা গেছে। নির্বাচনী মাঠে কর্নেল হকের এই সরব উপস্থিতি এলাকায় আলোচনা সৃষ্টি করেছে। Age Nizamuddin, desk report.